অনেক কম বয়সী মহিলারা অল্প বয়সে হার্টের রোগী হয়ে গেছে, অল্প বয়সে ডায়াবেটিসের রোগী হয়ে গেছে, কারণ তাদের কোনো সুখ শান্তি নাই। স্বামীরা শুধু দুনিয়া নিয়ে ব্যস্ত, দুনিয়া নিয়ে ব্যস্ত, বিবিকে দেওয়ার মতো কোনো টাইম নাই। এটা ইসলাম নয়। আজকের দিনের পৃথিবী যতই আধুনিক হোক, 1500 বছর আগে আমার নবী এর চেয়ে আরো আধুনিক ছিলেন। আজকের কোন স্বামী স্ত্রীকে নিয়ে কি একটা দৌড়াদৌড়ি দিছে? অবুক দিন কি আবার? না। কেন? অবশ্যই দেবেন আপনি। আপনি কক্সবাজার যান, বিচের এক পাশে চলে যান, যেখানে লোকজন নাই, একা খালি মাঠ, আপনি আপনার বিবিকে নিয়ে সময় পাস করেন। সুবহানাল্লাহ জোরে বলেন। আপনি মাঝে মাঝে তাকে রাঙ্গামাটি নিয়ে দেখান আল্লাহর নিদর্শন, মাঝে মাঝে তাকে নিসর্গ পট হাউসে নিয়ে যান, মাঝে মাঝে সুযোগ পেলে তাকে ভারত নিয়ে যান, মাঝে মাঝে দিল্লি নিয়ে যান, আবার যদি বেশি সুযোগ পান আল্লাহ কবুল করে তাকে মদিনাতুল মুনাওয়ারা নিয়ে যান। আল্লাহ পাক সকল যুবককে বিয়ে করার তৌফিক দান করুক। এবং প্রথম ট্যুর হবে বিবিকে নিয়ে মদিনাতুল, যেটা বলে কোথায় হবে? মদিনাতুল।